বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনারা কাল সকাল থেকেই 5000 টাকার আর্থিক সাহায্য পেতে চান এবং আপনাদের বাড়িতে যদি মিস কল দেওয়ার মতো কোনো মোবাইল ফোন থেকে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা জানি সবেমাত্র কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হলো। আর বন্ধুরা, হাইকোর্ট থেকে কিন্তু পরিষ্কার করে জানানো হয়েছিল যে উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু আমাদের রাজ্যে পঞ্চায়েতি ভোট শুরু হতে চলেছে। আর বন্ধুরা, এই মতো অবস্থায় কিন্তু ইতিমধ্যে মোদী সরকার আর মমতা সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের খুশি করার জন্য নানা ধরনের প্রকল্প ইতিমধ্যেই শুরু করা হয়েছে। যেমন বন্ধুরা, 1 এপ্রিল থেকে কিন্তু আবারও মমতা সরকার দুয়ারে সরকারের শিবির শুরু করতে চলেছে। আর এবারে কিন্তু বন্ধুরা মমতা সরকার ভ্রাম্যমাণ দুয়ারে সরকার শিবির চালাবে, যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে দুয়ারে সরকারের সমস্ত ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আর বন্ধুরা, এবারে কিন্তু আবারও মহিলাদের বিকাশের জন্য আরও তিনি একটি নতুন প্রকল্প নিয়ে এলেন, যার নাম দিয়েছেন বন্ধুরা জাগো প্রকল্প। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পের মাধ্যমে 5000 টাকা আপনারা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে নিতে পারবেন। আর যদি না নিতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা রাজ্য সরকার বা দুয়ারে সরকার শিবিরে কিন্তু আপনারা একটা ফোন নম্বরও পেয়ে যাবেন, যেখানে মিস কল দিলেই কিন্তু আপনারা এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের পর আবারও চমক, সমস্ত মহিলাদের দেওয়া হবে 5000 টাকা। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। এই 5000 টাকা পেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, সব কিছু কিন্তু ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আপনারাও কাল সকাল থেকে এই ধরনের আর্থিক সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে এই 5000 টাকা পেতে গেলে কিন্তু বেশ কিছু কন্ডিশন বা শর্ত পালন করতে হবে। এরই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসও আপনাদেরকে জমা করাতে হবে। বন্ধুরা দেখুন, বলা রয়েছে যে আসন্ন নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে জনসংযোগে জোর দিয়েছেন, আর সেটার জন্য কিন্তু এই নতুন প্রকল্প তিনি শুরু করে দিয়েছেন। বন্ধুরা দেখুন, পরিষ্কার করে বলা হয় যে এই প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। বিশেষজ্ঞ মহলের দাবি, এই প্রকল্পের মাধ্যমে 1 কোটি মহিলারা বিশেষভাবে উপকৃত হবেন। বন্ধুরা, এই প্রকল্পে আবেদনের পর মহিলাদের একটা করে স্মার্ট কার্ড দেওয়া হবে, এমনকি ব্যাংক থেকে ঋণের ব্যবস্থাও করে দেওয়া হবে। এটার জন্য কিন্তু বন্ধুরা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনি আবেদনটা করতে পারবেন। আর যে কোনো জিজ্ঞাসা বা তথ্য জানতে হলে এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন, এখানে কল করে সবকিছু জানতে পারবেন।